হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি সবাইকে skill ITBD র পক্ষ থেকে। তো আপনারা অলরেডি থাম্বনেল দেখে বুঝছেন যে আমি কোন বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। বিষয়টা হচ্ছে লোগো mockup নিয়ে। আমি এখানে প্রায় 100+ লোগো দিয়ে একটা বান্ডেল সাজাইছি। স্পেশালি হচ্ছে যারা লোগো নিয়ে কাজ করেন, তারা তো জানেন যে আপনার লোগোটাকে একটু সুন্দর করে প্রেজেন্টেশন করতে পারলে এটা প্রায়োরিটি কতটা বেড়ে যায়, ঠিক আছে? এটা যে কোনো জায়গায় আপনি প্রদর্শন করতে পারতেছেন। আর হচ্ছে একটু ভালো করে লোগোগুলো mockup করতে গেলে তখন দেখা যায় লোগোর মকআপগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি হইতে হয়। আর যখন আমরা একটু ভালো কোয়ালিটির mockup খুঁজি তখন দেখা যায় এগুলো প্রিমিয়াম বিভিন্ন সাইটে আছে, যেমন ফ্রিপিক আছে, বিভিন্ন সাইট আছে। আর এগুলো download কিন্তু করা যায় না, download করতে গেলে সাবস্ক্রিপশন নিতে হয়। আর সাবস্ক্রিপশন নেওয়াটা একটু হ্যাসেল, স্পেশালি যারা নতুন ডিজাইনার আছেন তাদের জন্য তো এটা খুবই কষ্টকর যে টাকা দিয়ে সাবস্ক্রিপশন নিয়ে mockup download করবেন। আর এইগুলা তো আবার ফ্রিতে পাওয়া যায় না। তো আমার এই মকআপগুলো হচ্ছে বিভিন্ন সময়ে download করা ছিল, স্পেশালি আমার কাজের জন্য। তো আমি চিন্তা করলাম যেহেতু আমার কাছে আছে, আমি একটা বান্ডেল তৈরি করি, যারা হচ্ছে নতুন তাদের এটা কাজে আসুক, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন এখানে লোগোগুলা কত সুন্দর লোগো সবগুলাই। আমি যদি এখানে একটু দেখাই, আর আমি এগুলো আমার ড্রাইভে আপলোড করে রাখছি, 100+ mockup আছে, সবগুলাই ড্রাইভে আপলোড করে রাখছি। কিভাবে আপনারা নেবেন এটা আমি ভিডিও শেষে আবার বলে দেবো যে কোথায় লিঙ্কটা পাবেন, ঠিক আছে? খুব ইজি ওয়েতে জাস্ট আমি লিঙ্কটা দিয়ে দিব ড্রাইভের, আপনি download করে নেবেন। তো দেখেন এখানে মকআপগুলো আমি রাখছি সবগুলা, দেখেন কতগুলা mockup আছে, সবগুলা একদম প্রিমিয়াম কোয়ালিটির mockup. এগুলা PSD file plus JPG file সহ আছে এখানে। আর এখান থেকে যদি দেখাই আমি, এই যে দেখেন সবগুলাই খুবই প্রিমিয়াম কোয়ালিটির, হাই কোয়ালিটির mockup. দেখেন অসম, এখানে অনেকগুলো আছে, সবগুলা দেখা তো শেষ করা যাবে না, অনেকগুলো আছে, প্রায় 100-র উপরে এখানে mockup আছে। এগুলো সবগুলো হচ্ছে ফ্রি পিক থেকে নেওয়া, ফ্রি পিক থেকে আর কিছু অন্য সাইট থেকেও নেওয়া, ওয়েবসাইট থেকে নেওয়া আছে, সবগুলো প্রিমিয়াম টাকা দিয়ে নেওয়া ছিল। আচ্ছা, এটা রাখি, আমি এখান থেকে দেখাই যে কিভাবে কাজ করা লাগে। যারা নতুন আছেন তাদের আমি একবার দেখাই দিই, যারা নতুন আছেন তাদের জন্য হয়তো সহজ হতে পারে। সেখানে তেমন কিছু না, জাস্ট এগুলো কোনো কিছুর দরকার নেই। এখানে লেখা আছে প্লেস your logo here, এখানে জাস্ট এই আইকনে দুইটা ক্লিক করবেন, ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে এটার I of করে দিতে পারেন। এখন হচ্ছে আপনার লোগোটা এখান থেকে নিয়ে আসবেন। তো আমি আমার লোগোটা দিচ্ছি, আমাদের যে skill ITBD র লোগোটা আছে ওইটা আমি এখানে দিচ্ছি। জাস্ট নিয়ে যাব, ড্র্যাগ করে এখানে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পরে এখানে টিক মার্ক করে দেবো। টিক মার্ক করে দেওয়ার পর কন্ট্রোল এস, জাস্ট সেভ দেওয়ার জন্য কন্ট্রোল এস দিয়ে দিলাম। 100% কমপ্লিট হোক, এটা সময় নেবে না, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে দেখেন কতটা প্রিমিয়াম লাগতেছে, ঠিক আছে? তো আপনারা যখন আপনাদের নিজেদের বানানো লোগোগুলো এভাবে প্রেজেন্ট করবেন ক্লায়েন্টের সামনে, তখন হচ্ছে এগুলা মানে প্রায়োরিটিটা একটু বেড়ে যায়, ঠিক আছে? একটু ভালো কোয়ালিটির mockup হলে ডিজাইনগুলো একটু সুন্দর লাগে বেশি, ঠিক আছে? এখানে দেখেন আরেকটা আছে, ওইটাতে আমি একটু প্রেজেন্ট করি। এই যে এখানে লেখা আছে লোগো here, এখানে জাস্ট আমার লোগোটা আমি I of করে দিয়ে আমার যে লোগোটা আছে এখান থেকে ড্র্যাগ করে আমি নিয়ে গেলাম। কন্ট্রোল টি দিয়ে আমি এটা ছোট করে নেব একটু।
বড় আছে অনেকটা, কন্ট্রোল টি, অল্টার ধরে ছোট করব, কন্ট্রোল এস, এখানে ছিল। আচ্ছা, এটা অনেকটা ছোট হয়ে গেছে, আমার একটু বড় করে রাখা উচিত ছিল। এটা যদি বড় করে রাখি, এই mockup টা হচ্ছে স্পেশালি লম্বা করে যেই লোগো ডিজাইনগুলো আছে এগুলোর জন্য। স্কোয়ার শেপের লোগো আমারটা, এই জন্য ছোট আসছে। আচ্ছা দেখেন, তারপরেও কতটা প্রিমিয়াম কোয়ালিটির লাগতেছে লোগোটা, গ্লাসের উপর লোগো। আর এগুলো আপনারা download করবেন। আর এগুলো তো আমি আপনাদেরকে বলেছি যে সম্পূর্ণ ফ্রিতে দিব, মানে থাম্বনেইলে বলেছি তো মাস্ট বি আমি সম্পূর্ণ ফ্রিতেই দিব। বাট আপনাদের কাছে ছোট্ট একটা চাওয়া, আমার ছোট্ট একটা চাওয়া, সেটা হচ্ছে আমি আমার এই চ্যানেলটা এবং হচ্ছে আমার ফেসবুক যে পেজটা আছে, আপনারা প্লিজ একটু লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যদি আরও কোনো কিছু চাওয়া থাকে যে প্রিমিয়াম কোয়ালিটির কোনো mockup বা কোনো কিছু, কোনো রিসোর্স ফ্রিপিক থেকে বা কোনো সাইট থেকে, আপনারা আমাকে কমেন্টে বলবেন বা মেসেজ দিতে পারেন ফেসবুক পেজে। আমি ইনশাল্লাহ ট্রাই করব নতুন করে আবার বান্ডেল করে দেওয়ার জন্য আপনাদেরকে। আমি এভাবে বান্ডেল করে দেব। আর হচ্ছে আমি স্পেশালি হচ্ছে যারা মাইক্রোস্টকার আছেন, মাইক্রোস্টকে কাজ করেন, তাদেরকে নিয়ে হচ্ছে আমি আমার এই চ্যানেল আর হচ্ছে ফেসবুক পেজে কথা বলবো। বিভিন্ন প্রিমিয়াম রিসোর্সগুলো শেয়ার করব, বিভিন্ন কোর্সের যে সিক্রেট ব্যাপারগুলো আছে আমি এখানে শেয়ার করব, যে কিভাবে তাড়াতাড়ি ইনকাম করা যায়। আমি আমার সামনের ভিডিওগুলোতে দেখাবো যে আমি অ্যাডোবি স্টকে কীভাবে আর্ন করতেছি, ফ্রিপিকে কীভাবে আর্ন করতেছি। আলহামদুলিল্লাহ আমি সবগুলা স্টক মার্কেট সাইটেই ভালো পরিমাণ ইনকাম করতেছি এবং আপনারাও কীভাবে ইনকাম করতে পারবেন এগুলো আমি সম্পূর্ণ ফ্রিতে দেখাবো। আমি কোনো কোর্সের বিষয়ে কোনো কথা বলবো না, আমি কোর্সের বিভিন্ন সিক্রেটগুলো আপনাদেরকে সামনে এখানে ফ্রিতে দেখাবো, যেগুলো মানুষ হচ্ছে কোর্সে দেখাইতেছে এগুলো আমি ফ্রিতে দেখাবো এখানে। আর এই মকআপগুলো নেওয়ার জন্য হচ্ছে আমি একটা লিঙ্ক দিব আপনাকে, আপনি আমাকে ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। আমার ডিসক্রিপশন বক্সে, এখানে যারা ইউটিউব থেকে দেখছেন ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। আপনারা জাস্ট পেজের ওখানে যেয়ে জাস্ট বলবেন যে মকআপগুলো লাগবে বা একটা স্ক্রিনশট দিতে পারেন আমার থাম্বনেলের, তো আমি আপনাদেরকে download লিঙ্কটা দিয়ে দিব। আর আপনাদের কাছে আবারও বলতেছি, আমার একটাই চাওয়া, আপনারা হচ্ছে আমার ফেসবুক পেজটা হচ্ছে লাইক দিয়ে পাশে থাকবেন আর হচ্ছে সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা, ঠিক আছে? আল্লাহ হাফেজ সবাইকে।